Desher blog থেকে আমি Swagata বলছি। তো দেখতেই পাচ্ছেন পার্শে মাছ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে করব সর্ষে পোস্ত দিয়ে পার্শে মাছের ঝাল। চলুন পার্শে মাছটাকে একটু নুন হলুদ মাখিয়ে নিই। একটু নুন, একটু হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিই মাছটাকে। আর এইদিকে বাটিতে আমি মিডিয়াম চামচের 2 চামচ পোস্ত নিয়েছি আর ছোট চামচের 1 চামচ সর্ষে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি। চলুন এবার এটাকে আমি শিলনোড়ায় বেটে নিই। এই যে শিলনোড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার একটু জল দেব, জল দিয়ে এটাকে বেটে নিই। চলুন ফ্রাই প্যানের মধ্যে আমি তেল দেবো, তেল দিয়ে মাছগুলো ভেজে নেবো। তেল আমার গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। তিনটে মাছই দিয়ে দেবো, তাহলে ভাজা হোক। এই যে এখানে আমার সর্ষে পোস্ত বাটা হয়ে গেছে। আর যেহেতু আমার তিনটে মাছ, তাই এরকম ছোট সাইজের একটা টমেটো আমি পেস্ট করে নিয়ে দেব। আপনাদের যদি মাছ বেশি হয় তাহলে সেইভাবেই টমেটো দেবেন। যদি দেখেন 6-7টা মাছ এরকম সাইজের দুটো টমেটো দেবেন। যদি দেখেন মানে মাছ যেরকম সেরকম টমেটো দেবেন, কিন্তু একটা গোটা টমেটো অবশ্যই লাগবে। বড় হলেও যদি বড় হয় মাছ কম হয় তাহলে হাফ টমেটো দেবেন, আর যদি মাছ বেশি হয় তাহলে সেরকম টমেটো দেবেন। এই টমেটোটা আমি এবার পেস্ট করে নেবো। তো মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার একটা একটা করে তুলে নিই মাছগুলো। ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি একটু কালো সর্ষে দেবো, সরি কালো জিরে দেবো, সর্ষে বলে ফেললাম, সরি, কালো জিরে দেবো। জিরেটা একটু ভাজা হয়ে গেলে, কালো জিরে আমার ভাজা হয়ে গেছে। এবার যে টমেটোটা পেস্ট করে গেছিলাম ওটা দিয়ে দেবো, একটু নেড়ে নেবো। টমেটোটার মধ্যে অল্প নুন দেবো, একটু অল্প একটু হলুদ দেবো, দিয়ে নেড়ে নেব। নাড়া হয়ে গেছে, এবার আমি একটু জল দিয়ে দেব। এই জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর একটু ভালো করে জলের সঙ্গে টমেটোটা মিশিয়ে নেব, একটু ফুটতে দেব। ফুটে যাক, তারপরে মশলাটা দেব। টমেটোটা জল দেওয়ার পর ফুটে গেছে। এবার ওই সর্ষে আর আপনার পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। বাটিটা ধুয়ে একটু জল দেবো।
দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব, একটু ফুটুক, তারপরে মাছগুলো দেবো। সর্ষে পোস্তটা দেওয়ার পরে একটু নুন দেবো, যেহেতু প্রথমে নুনটা একদম কম দিয়েছিলাম তাই। এবার ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে, সব মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পর একটু ভালো করে ফুটিয়ে নেব। তো আমার পার্শে মাছের ঝাল রেডি হয়ে গেছে। উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেবো আর একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। দাঁড়ান, কাঁচা লঙ্কাটা চিড়ে নিই, আমার ছেঁড়া নেই। এই দেখুন আমার পার্শে মাছের ঝাল পুরো রেডি হয়ে গেছে। কাঁচা লঙ্কা চিড়ে আমি উপরে দিয়ে দিয়েছি। তো এত ধোঁয়া উঠছে, গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। চলুন আমি তাড়াতাড়ি একটু গরম ভাত আর পার্শে মাছের ঝাল নিয়ে খেয়ে নিই। আর অবশ্যই আপনারা ঘরে তৈরি করে খান আর কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে ছোট্ট করে একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি Swagata, আবার নতুন একটা রান্না নিয়ে আপনাদের সামনে আমি হাজির হচ্ছি। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, আমার পাশে থাকার জন্য।